মহান আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, আল্লাহ তাআলা তাকে ৭টি জিনিস দান করেন। এই ৭টি জিনিসের মধ্যে যদি যে কোনো একটিও আপনার মধ্যে দেখতে পান, তাহলে বুঝতে হবে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কল্যাণ চান, আপনার মঙ্গল চান। এক নাম্বার হচ্ছে ইসলামের জন্য অন্তরকে উন্মুক্ত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাকে ভালোবাসেন, হিদায়াত দিতে চান, পছন্দ করেন, ওই বান্দাকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, ইসলামের কাজ করা সহজ করে দেন। পবিত্র কোরআন শরীফের সূরা আনআমের ১২৫ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামান ইরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়ামান ইউরিদ আন ইদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যাকে হিদায়াত দিতে চান, কল্যাণ চান, তার অন্তরকে প্রশস্ত করে দেন, আর যার অকল্যাণ চান, পথভ্রষ্ট করতে চান, তার বক্ষকে সংকুচিত করে দেন, অর্থাৎ অন্তরকে সংকুচিত করে দেন। ২ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে মঙ্গল চান, যার কল্যাণ দিতে চান, তাকে তওবা করার সুযোগ দেন। অনেক মানুষ আছে জীবনে অনেক গুনাহ করেছে, গুনাহ করে করে গুনার পাহাড় বানিয়ে ফেলেছে। আপনারা সমাজে দেখেন না, সুদ খায়, ঘুষ খায়, অনেক পাপ করেছে, কিন্তু বেচারা তওবা করে সঠিক পথে ফিরে এসেছে। অর্থাৎ সে যে কাজই করেছে, যে অন্যায় কাজই করেছে, জেনা ব্যভিচার করেছে, যাই করেছে, সব থেকে তওবা করে আল্লাহর কাছে ফিরে এসেছে, কায় মনোবাক্যে তওবা করেছে, খালেস তওবা করেছে, ফিরে এসেছে। বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তার কল্যাণ চাচ্ছেন, তার মঙ্গল চান, এই জন্য তওবা করার সুযোগ দিয়েছেন। ৩ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যার কল্যাণ দিতে চান, তাকে বিপদ দেন। বলবেন যে আবার কেমন কথা? হ্যাঁ, অবশ্যই বিপদ দেন। পৃথিবীতে যত নবী রাসূল আসছে, পৃথিবীতে নবী রাসূলরা সবচাইতে বেশি বিপদগ্রস্ত হয়েছে। এরপরে সাহাবা একরাম, তারপরে তাবে তাবি, তারপরে তাদের মতো যারা, অর্থাৎ ভালো মানুষদের আল্লাহ তাআলা যুগে যুগে বিপদ বেশি দিয়েছেন, পরীক্ষা করেছেন। যদি কারোর মধ্যে দেখেন যে বিপদ বেশি, রোগ বেশি, বুঝতে হবে তার বিপদ দিয়ে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিচ্ছে, বলে সুবহানাল্লাহ। তাহলে বিপদ দেখলে আমরা মনে করব না যে এই লোকটা মনে হয় পাপী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ দিয়ে জীবনের গুনাহগুলো মাফ করছে। আবার অনেক মানুষ আছে অনেক পাপ করছে, কিন্তু বিপদ নাই, রোগ ব্যাধি নাই। ফিরাউনের কোনো রোগ ব্যাধি ছিল না, তারপরেও আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দিয়েছে, রোগ ব্যাধি দেয়নি। বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তার অকল্যাণ চান, এই জন্য হিদায়াত দেন নাই, রোগ ব্যাধিও দেন নাই। দুনিয়ায় যা পাওয়ার সবকিছু দুনিয়ায় দিয়ে দিছে, পারলৌকিক জীবনে এর জন্য কিছুই নাই।
পবিত্র কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, তোমাদের যাকে আমি পরীক্ষা করতে চাই, অর্থাৎ তোমাদের আমি পরীক্ষা করি কি দিয়ে? ভয় দেখিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, সম্পদের হানি দিয়ে, অর্থাৎ ক্ষতি করে, এবং ওই মাঠে ফসলের ক্ষতি দিয়ে, এগুলো দিয়ে আমি তোমাদের পরীক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে যাকে পছন্দ করেন তার সৎ সঙ্গী দান করেন, সত্যবাদী, ন্যায়পরায়ণ, ভালো একজন সাথী দান করেন। অর্থাৎ আপনি যদি বিবাহ করেন, আপনার স্ত্রী যদি ভালো হয়, পরহেজগার হয়, আপনার কথা মোতাবেক চলে, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মঙ্গল চাচ্ছেন, আপনার কল্যাণ চান। 5 নম্বরে দ্বীনের জ্ঞান দান করেন। আল্লাহ যাকে পছন্দ করেন তার মধ্যে দ্বীনের জ্ঞান দান করেন, কোরআন এবং হাদিসের জ্ঞান দান করেন। যার মধ্যে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, বুঝতে হবে আল্লাহ তাকে মঙ্গল চান, তার কল্যাণ চান। 6 নম্বরে ব্যক্তির মধ্যে নম্রতার উদ্রেক ঘটান, অর্থাৎ সুন্দর কথা বলে, নরম সুরে কথা বলে, মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলে না, ভালো ভাষায় কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, বুঝতে হবে আল্লাহ এই লোকটার পছন্দ করেন, এই জন্যই এই লোকটা এত সুন্দর করে কথা বলেন। 7 নম্বরে মৃত্যুর পূর্বে ভালো কাজ করার তৌফিক দান করেন। যেই লোকটার আল্লাহ তাআলা মঙ্গল চান তাকে কি করেন? ভালো কাজ করার তৌফিক দেন মৃত্যুর আগে। অনেক মানুষ এমন আছে মৃত্যুর আগে কালেমা পড়ে মৃত্যু নসিব হয়, আবার কেউ কেউ আছে মৃত্যুর আগে কালেমা পড়ার সুযোগ পায় না। এটা বিশাল একটা ভাগ্য। অথচ আল্লাহর হাবিব বলেছেন, যেই লোকটা শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই লোকটা জান্নাতে যাবে। আল্লাহ রাসূলের কথা কোনোদিনও মিথ্যা হতে পারে না। সুতরাং যেই লোকটার মৃত্যুর সময় দেখবেন কালেমা পড়ে মৃত্যু হয়েছে, নিঃসন্দেহে বলা যায় এই লোকটার ভাগ্য ভালো, আল্লাহর মঙ্গল চান, একে জান্নাত দান করবে।